আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি সকল নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুদেরকে। আজকে আমি যে অঙ্কগুলির সমাধান দেখাবো সেগুলি হলো তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি অধ্যায়ের তিন দাগ থেকে কিছু অঙ্কের সমাধান দেখাবো। তিন দাগে যে অঙ্কটি দেওয়া আছে, যেমন এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান থার্টি সিক্স হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? এখানে যে মানগুলি দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ এবং এ বি সমান ছয়ত্রিশ, মানগুলো লিখলাম। এখন যে রাশিটা আছে যেমন A cube minus B cube সমান আমরা একটা সূত্র জানি A minus B whole cube plus three A B into A minus B. A minus B সমান ফাইভ মানটা বসাবো, প্লাসের জায়গায় প্লাস, থ্রির জায়গায় থ্রি, এ বির মান ছয়ত্রিশ বসালাম, ইন্টু এ মাইনাস বি সমান ফাইভ, ফাইভের কিউব করলে হয় একশো পঁচিশ প্লাস থ্রি গুণ ছয়ত্রিশ গুণ পাঁচ গুণ করলে একসাথে পাঁচশো চল্লিশ হয়, যোগ করলে হয় ছয়শো পঁয়ষট্টি। এটাই হবে নির্ণয় অ্যান্সার। চার দাগে আছে A cube minus B cube সমান পাঁচশো তেরো ইন্টু এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বি এর মান কত? যে মানগুলো দেওয়া আছে লিখলাম। এখন A cube minus B cube সমান পাঁচশো তেরো, A cube minus B cube সমান একটা সূত্র আছে, তিন দাগে যে সূত্রটা বসাইছি same, A minus B whole cube plus three A B into A minus B সমান পাঁচশো তেরো। এ মাইনাস বির মান থ্রি, তার হোল কিউব বসাবো, প্লাসের জায়গায় plus three A B into A minus বির মান থ্রি বসালাম সমান পাঁচশো তেরো। থ্রির কিউব করলে হবে সাতাশ, প্লাসের জায়গায় প্লাস তিন তিন আর নয়, নাইন এ বি সমান পাঁচশো তেরো। যেহেতু এ বির মান বের করবো, সাতাশ সহ সংখ্যা যা আছে সব ডান পাশে যাবে, তাহলে বাম পাশে থাকবে শুধু নাইন এ বি সমান পাঁচশো তেরো মাইনাস সাতাশ, সাতাশ ছিল প্লাস, ডান পাশে গেলে মাইনাস নাইন এ বি সমান পাঁচশো তেরো থেকে সাতাশ বিয়োগ করলে চারশো ছিয়াশি হয়। যেহেতু এবির মান বের করবো, নাইন আছে একটা সংখ্যা বেশি, গুণ আকারে ওই পাশে গেলে অপর পাশে ভাগ হবে, চারশো ছিয়াশিরে নয় দ্বারা ভাগ করলে হবে চুয়ান্ন। তাহলে এবির মান চেয়েছিল এবি সমান চুয়ান্ন, এটাই হবে নির্ণয় অ্যান্সার। পাঁচ দাগে যে অঙ্কটা আছে এক্স সমান নাইনটিন এবং ওয়াই সমান মাইনাস টুয়েলভ হলে eight X cube plus thirty six X square Y plus fifty four X Y square plus twenty seven Y cube এর মান নির্ণয় করো। দেওয়া আছে এক্স সমান নাইনটিন এবং ওয়াই সমান মাইনাস টুয়েলভ, প্রদত্ত রাশি eight X cube plus thirty six X square Y plus fifty four X Y square plus twenty seven Y cube. এটাকে যদি আমরা সূত্রে ভাঙাই তাহলে প্রথমে একটা এ কিউব, এ কিউব দিলে এইটের এমন একটা সংখ্যা বের করতে হবে যার কিউবে প্রকাশ করা যায়।
টু একটা সংখ্যা আছে যার কিউব করলে এইট হবে, তাহলে এইট এক্স তার হোল কিউব দিলে এইট এক্স কিউব হয়, প্লাসের জায়গায় প্লাস। এটাকে যদি আমরা এ কিউব বানাই তাহলে A cube plus three A square B plus three A B square plus B cube এই সূত্রে নেব। সেজন্য আমরা থ্রি বসাবো সূত্রের থ্রি ইন্টু এ, এ বলতে two X into B, B বলতে দেখো সাতাইশ ওয়াই কিউব, তাহলে এমন কোনো সংখ্যা আছে যার কিউব করলে সাতাইশ হয়? অবশ্যই থ্রি, থ্রির কিউব করলে সাতাইশ হয় এবং ওয়াইয়ের কিউব করলে ওয়াই কিউব। তাহলে বি সমান আমরা কি বসাতে পারি? থ্রি ওয়াই, সেজন্য এখানে আমরা থ্রি ওয়াই, প্লাসের জায়গায় প্লাস। এখন এই যে three into two X two X তার whole square into three Y, এটার এটাকে যদি আমরা গুণ করি তাহলে উপরে ছয়ত্রিশ এক্স স্কোয়ার ওয়াই হয়। দেখাই তোমাদের, টুর বর্গ করলে হবে ফোর এবং তিন আর তিন গুণ করলে হবে নয়, তাহলে এখানে যদি চারের এখানে নয়, চার নং কত ছয়ত্রিশ, এক্সের বর্গ করলে হবে এক্স স্কোয়ার এবং ওয়াই পাশাপাশি বসে যাবে। এ পাশেরটা ওই same three into A into B square. এখন এটাকে যদি আমরা গুণ করি তাহলে চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার হয়, প্লাসের জায়গায় প্লাস, থ্রির কিউব করলে হবে সাতাইশ, ওয়াইয়ের কিউব করলে হবে ওয়াই কিউব। তাহলে আমি সূত্রে ভাঙাতে গিয়ে দেখলাম আমার কোনো রাশি কম এবং বেশি নেওয়া হয়নি। এখন এটা সমান আমরা কি সূত্র জানি? A plus B whole cube. তাহলে এ সমান টু এক্স ধরেছিলাম, প্লাস বি সমান থ্রি ওয়াই, সেইটাই বসাবো। টু ইন্টু এক্সের মান উনিশ প্লাস থ্রি ইন্টু ওয়াইয়ের মান মাইনাস টুয়েলভ তার হোল কিউব। তাহলে উনিশ দুগুণ আটত্রিশ, এখন এখানে আছে থ্রির সাথে প্লাস, বারোর সাথে মাইনাস, যেহেতু গুণ প্লাসে মাইনাসে মাইনাস, তিন বারো ছয়ত্রিশ তার হোল কিউব। আটত্রিশ থেকে ছয়ত্রিশ গেলে থাকবে টু, টুর কিউব করলে হবে এইট। তাহলে এই এইটই হবে আমার নির্ণেয় মান, যেহেতু মান নির্ণয় করতে বলছিল। ছয় দাগে যে অঙ্কটি আছে, যদি এ সমান ফিফটিন হয় তবে eight A cube plus sixty A square plus one hundred fifty A plus one hundred thirty এর মান কত? সমাধান দেওয়া আছে এ সমান ফিফটি ফিফটিন, প্রদত্ত রাশি eight A cube plus sixty A square plus one hundred fifty A plus one hundred thirty. এটাকে আমরা ওই কিউবের সূত্রে উপরে যে সূত্রে ভাঙাইছিলাম সেম সূত্রে নেওয়ার চেষ্টা করব। এইট এ কিউব তাহলে হবে কি টু এ কিউব, ভাঙালে এইট এ কিউব হয়, প্লাসের জায়গায় প্লাস। এখন এ কিউব প্লাস থ্রি সূত্রের three into A square, A বলতে কোনটা যেটা বসালাম টু এ তার whole square into B, B বলতে কোনটা, দেখো এখানে একশো তিরিশ আছে, একশো তিরিশ এমন কোনো সংখ্যা নাই যার কিউব করলে একশো তিরিশ হয়, কিন্তু যদি আমরা ফাইভের কিউব করি তাহলে একশো পঁচিশ পাবো, আর পাঁচ আমরা যোগ করে দেবো শেষে, তাহলেই তো আমাদের সূত্র নিতে পারবো। সেজন্য আমরা বি সমান ফাইভ বসাবো। এখন এই তিনটে রাশি গুণ করলে ষাট এ স্কোয়ার হয় কিনা দেখব। তিন পাঁচা পনেরো, আর টুর বর্গ করলে হবে চার, তাহলে চার পনেরো ষাট, আর এ এস এর বর্গ করলে হবে এ স্কোয়ার, তার মানে কিন্তু আমার রাশি মিলে যায়, প্লাসের জায়গায় প্লাস থাকবে। সূত্রে three into A into B square, B square বলতে ফাইভের স্কোয়ার, এই রাশিগুলো গুণ করলে আমার ওয়ান হান্ড্রেড ফিফটি এ হবে। কিভাবে দেখো, পাঁচের বর্গ করলে হবে পঁচিশ, আর এখানে আছে তিন দুগানো ছয়, তাহলে ছয় পঁচিশ কত হবে? ছয় পঁচিশ অবশ্যই দেড়শো ইন্টু এ প্লাস, এখন বি কিউব সূত্রের একটু দেখি, A cube plus three A square B plus three A B square plus অবশ্যই বি কিউব। বি কিউব আমরা কি ধরেছিলাম? বি সমান ফাইভ, তাহলে ফাইভের কিউব করলে হয় একশো একশো পঁচিশ, কিন্তু আমাদের এখানে আছে একশো তিরিশ, তাহলে পাঁচ কম নেওয়া হয়েছে, পাঁচ যোগ করে দেবো। সূত্রেও নিলাম, পাঁচ যোগ করে দিলাম। এখন এই টু এ এখান থেকে এ পর্যন্ত একটা সূত্রে যায় A plus B whole cube, আর সাথে থাকে কি প্লাস ফাইভ, ওটাকেও নিতে হবে। টু এ এর মান কত পেয়েছিলাম? পনেরো প্লাস ফাইভ তার হোল কিউব প্লাস ফাইভ ফাইভের মতো থাকবে, পনেরো দুগুণে তিরিশ প্লাস পাঁচ তার হোল কিউব প্লাস ফাইভ, তিরিশ আর পাঁচ যোগ করলে হবে পঁয়ত্রিশ তার হোল কিউব প্লাস ফাইভ, পঁয়ত্রিশের কিউব করলে হবে চার হাজার দুইশো আটশো বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, আর প্লাস ফাইভ প্লাস ফাইভের মতো থাকবে, তাহলে পাঁচ যোগ করলে হবে কত? আশি, বিয়াল্লিশ হাজার আটশো আশি হবে অ্যান্সার। সাত দাগে আছে যদি এ প্লাস বি সমান এম এবং A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব হয়, তবে দেখাও যে M cube plus two P cube সমান থ্রি এম এন। এটা দেখাইতে বলছে। তাহলে দেওয়া আছে এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন এবং A cube plus B cube সমান পি কিউব, যে মানগুলো দেওয়া ছিল। এখন M cube plus two P cube সমান, আমরা একটাকে একটু সূত্রে নেওয়ার চেষ্টা করব। এম সমান যেহেতু দেওয়া আছে এ প্লাস বি, তাহলে এম কিউব সমান কী হবে? A plus B whole cube. এই যে A plus B whole cube বসালাম, প্লাসের জায়গায় প্লাস, বাইরে টু বাইরে রাখবো। পির মান কত পেয়েছি? A cube plus B cube, তাহলে A cube plus B cube বসাবো। এখন আমরা এখানে একটা কাজ করব, সেটা হলো এ প্লাস বি হোল কিউবের একটা সূত্রে নেব, যেমন A cube plus three A square B plus three A B square plus B cube. এই প্লাসটা এই টু দ্বারা যদি আমি ভিতরের রাশিরে গুণ করে দিই তাহলে two A cube plus two B cube হয়। এখন এখানে এ কিউব কয়টা? একটা। এখানে আছে কয়টা? দুইটা। তাহলে দুইটার একটা কয়টা? তিনটা এ কিউব, প্লাসের জায়গায় প্লাস। এখানে আছে থ্রি এ স্কোয়ার বি, এখানে নিলাম থ্রি এ স্কোয়ার বি, প্লাসের জায়গায় plus, three A B square plus. এখানে আছে বি কিউব কয়টা? একটা। এখানে আছে কয়টা? দুইটা। দুইটা আর একটা যোগ করলে হবে তিনটা বি কিউব। এখান থেকে সবগুলো রাশি থেকে যদি আমি থ্রি কমন নিই, চারোটা রাশির সাথে আমার কিন্তু থ্রি আছে, থ্রি কমন নিলে এখানে থাকবে এ কিউব প্লাস এখানে থাকবে এ স্কোয়ার বি, মানে থ্রি বাদে যা আছে তাই নেবে এই ব্র্যাকেটের ভিতরে। তারপরে থ্রি কমন নিলাম, প্রথম দুইটা রাশি থেকে আমার কিন্তু আবার এ স্কোয়ার কমন যায়। এ কিউব বলতে এখানে এ আছে তিনটা, এখানে আছে এ স্কোয়ার মানে দুইটা, তাহলে দুইটা অবশ্যই কমন যায়। তাহলে এখানে থাকে একটা এ প্লাস, এখানে থাকে বি, এই বি কমন নিলাম, প্লাসের জায়গায় plus, A B square plus B cube, এখান থেকে বি স্কোয়ার কমন যায়, থাকে এ প্লাস বি।
তাহলে বাইরের থ্রি বাইরে, দেখো দুইটা রাশি যদি একই থাকে আমরা একটা রাশি নিতে পারি, যেমন এ প্লাস বি আর এখানে আছে এ প্লাস বি, তাহলে দুইটা থেকে একটা নিলাম, আর A square plus B square আর একটা রাশিতে নিলাম। এখন থ্রির জায়গায় থ্রি, এ প্লাস বি সমান M, A square plus B square সমান এন, তাহলে এটাই আমাদের প্রমাণ করতে বলেছিল, সুতরাং প্রমাণিত। হুম তোমাদের কোনো অঙ্কের সমাধান বুঝতে যদি কঠিন মনে হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ।